আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। আমরা ভিডিও স্ক্রিনে এই মুহূর্তে একটি সোফা সেট দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কর্নার সোফা। তবে কর্নার সোফাটার এই ডিজাইনটা এবং এটা খুবই ব্যতিক্রমী একটি সোফা সেট। সাধারণত আমরা যে সোফাগুলো রেডি করি এটা হচ্ছে কি এটা সম্পূর্ণ আলাদা। যেমন এইখানে হচ্ছে নিচে পায়া সিস্টেম করা আছে, যে কাঠের ফ্রেমটা অনেকটা হাইট, মানে ফ্লোর থেকে অনেকটা হাইট উপর দিকে রাখা আছে এবং ব্যাক সাইডে যে ডিজাইনটা করা আছে খুবই ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনগুলো এবং সাথে তো আপনারা বালিশ এবং পিলোগুলো পাচ্ছেন। অনেক সুন্দর একটি সোফা সেট। এইখানে এটা হচ্ছে সিঙ্গেল ওয়ান সিট, এই পাশে ওয়ান সিট, এটা এখানে কর্নার এবং এই পাশে হচ্ছে আবার টু সিট। তো ডিজাইনটা বলা যাচ্ছে এক কথায় অসাধারণ একটা ডিজাইন, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আপনারা কিন্তু ঈদ উপলক্ষে এই মুহূর্তে রেডি স্টক থেকে নিতে পারবেন এবং আমাদের যে ফ্যাক্টরি কিংবা শোরুম বলেন, সরাসরি আপনার শোরুমে আসতে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর সেম ডিজাইনটাই আপনার পছন্দ হয়েছে, আপনি চাইলে কিন্তু ঈদ অফারে এই প্রোডাক্টটা হচ্ছে রেডি স্টক থেকেই অর্ডারটা কনফার্ম করে রাখতে পারবেন। বাকি যে আপনি চাইলে যে কালার কাস্টমাইজ কিংবা বিভিন্ন ধরনের, সেক্ষেত্রে হচ্ছে ঈদের পরে আপনি নিতে পারবেন। আর যদি বলেন যে না, রেডি স্টক যে প্রোডাক্ট আছে সেম টু সেম এটাই চাই, তো অবশ্যই আপনারা সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।